বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ প্রশিক্ষণ বিমান এফ সাত বিজিআই মডেলটি ভেঙে পড়ে মাইলস্টোন কলেজের পাশে খেলার মাঠে। মুহূর্তে শিখা ধরে যায় বিমানটিতে, চারপাশে ছড়িয়ে পড়ে ধোঁয়া আর ভয়। অপ্রত্যাশিত ভয়াবহতায় মুহূর্তেই শোনা যেতে থাকে, পাইলটের প্রাণহানি হয়েছে। এমনটাই জানায় শুরুতে ফায়ার সার্ভিস এবং প্রত্যক্ষদর্শীদের অনেকে। অনেক সংবাদ মাধ্যমও দ্রুত ছড়িয়ে দেয় এই খবরে যে পাইলটের জীবন আর নেই। কিন্তু সেই ধোঁয়ার ভেতরেই যেন আশার একটি ক্ষীণ আলো দপদপ করে জ্বলে ওঠে। ঘটনার কয়েক ঘণ্টা পর অবাক করে দিয়ে এক সেনা সদস্য জানান, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর এখনও বেঁচে আছেন, তার পালস পাওয়া গেছে। ঘটনাস্থল থেকে তাকে হেলিকপ্টার এমআই সতেরোতে করে সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি সিসিইউতে চিকিৎসাধীন। এ তথ্য নিশ্চিত করেছেন ঘটনাস্থলে দায়িত্ব পালন করা এক সেনা সদস্য। তিনি জানান, এটি ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের প্রথম সোলো ফ্লাইট। দুর্ভাগ্যজনকভাবে প্রথম এই একক উড্ডয়নেই এমন অপ্রত্যাশিত ঘটনার শিকার হন তিনি। প্রাথমিকভাবে তাকে শনাক্ত করা কঠিন হয়ে পড়লেও পরে পালস শনাক্ত হওয়ায় তাকে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হয়। তবে এখন পর্যন্ত বাহিনী কিংবা প্রশাসনের পক্ষ থেকে তাকে অফিসিয়ালি প্রাণহীন ঘোষণা করা হয়নি। তৌকিরের বেঁচে থাকার সংবাদটি ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে আবেগ, উৎকণ্ঠা আর প্রার্থনার ঢেউ। তৌকিরের বন্ধু ও অনলাইন অ্যাক্টিভিস্ট সায়েদ আবদুল্লাহ ফেসবুকে লেখেন, গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সবাইকে জানাতে চাই, এয়ারফোর্সের অপ্রত্যাশিত ঘটনার কবলে পড়া প্লেনের পাইলট তৌকির এখনও চলে যাননি। দীর্ঘ সময় পরে তাকে খুঁজে পাওয়া গেছে। তিনি বর্তমানে আহত অবস্থায় সিএমএইচে ভর্তি আছেন। সামনে কি হবে বলা যায় না, তবে এখন পর্যন্ত বেঁচে আছেন। সবার কাছে বিনীত অনুরোধ, দোয়া করতে থাকুন আমাদের বন্ধুটার জন্য। এদিকে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়, এ ঘটনায় পঁচিশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে অধিকাংশই আঘাত নিয়ে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি রয়েছেন। আহতদের মধ্যে চারজনকে সিএমএইচে হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হয়েছে। বিমান বিধ্বস্ত হওয়ার তীব্র শব্দে পাশের মাইলস্টোন স্কুল ও কলেজে ভয় ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা কান্নায় ভেঙে পড়ে, কেউ দৌড়াতে গিয়ে পড়ে যায়, কেউ আবার স্তব্ধ হয়ে যায় ভয় পেয়ে। শিক্ষক শিক্ষিকারা শিক্ষার্থীদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেন। অভিভাবকেরাও ছুটে আসেন সন্তানদের খোঁজে। বিধ্বস্ত বিমানের ধ্বংসাবশেষে কাজ শুরু করেন ফায়ার সার্ভিস ও সেনাবাহিনীর সদস্যরা। উদ্ধার কাজে সাধারণ মানুষও সাহায্যে এগিয়ে আসেন। আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ক্ষতচিহ্ন থেকে যায় জায়গা জুড়ে। এই ঘটনায় আবারও প্রশ্ন উঠেছে, শিক্ষা প্রতিষ্ঠান ও ঘনবসতিপূর্ণ এলাকায় সামরিক প্রশিক্ষণ বিমান ওড়ানো কতটা নিরাপদ? অনেক অভিভাবক উদ্বেগ প্রকাশ করে বলেন, যদি এই বিমানটি স্কুল ভবনে পড়ত তাহলে কি হতো?
তবে সব ভয়, শোক ও হতাশার মধ্যেও ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের বেঁচে থাকার সংবাদ যেন এক অলৌকিক আশার আলো। এখন তার জীবন নিয়ে চিকিৎসকদের লড়াই চলছে। সময় এখন শুধু একটিই প্রার্থনার, তৌকির বেঁচে ফিরুক, আবার ফিরে আসুক আকাশে ওড়ার স্বপ্ন নিয়ে। বাংলাদেশের আকাশে যেন আর কোনোদিন এইভাবে শিখা ঝরে না পড়ে, শিশুর কান্নায় না কাঁপে স্কুলের মাঠ, আর পরিবারের বুকে না নামে হঠাৎ করে শোকের অন্ধকার।